কারখানা ঘটা করে উদ্বোধন, 24 ঘন্টা কাটতে হলো না তার আগে এক শ্রমিকের মৃত্যুর ঘটনায় বেপাত্তা কারখানা কর্তৃপক্ষ। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। শ্রমিকের মৃত্যুর ঘটনায় উপযুক্ত ক্ষতিপূরণের দাবি শাসক সহ বিরোধী দলের। জানা গেছে, বাঁকুড়ার মেজিয়ায় একটি বেসরকারি কারখানা গতকাল উদ্বোধন হয়। তার পরের দিনে আজ রবিবার দুর্ঘটনায় মৃত্যু হলো এক ঠিকা শ্রমিকের। মৃত শ্রমিকের নাম শিবরাম পরিমাণী। তিনি শালতোড়ার কেচকা গ্রামের বাসিন্দা। সূত্রের খবর, আজ দুপুরে বাঁকুড়ার মেজিয়ার একটি বেসরকারি ইথানল কারখানায় কাজ করার সময় হঠাৎই দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় গুরুতর জখম হয় ওই ঠিকা শ্রমিক। আহত শ্রমিককে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে ততক্ষণকে অনেক সময় পেরিয়ে গেছে। ততক্ষণকে সব শেষ। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কারখানা উদ্বোধনের পরের দিনই বড়সড় দুর্ঘটনা জানিয়ে শ্রমিক সুরক্ষার বিষয়ে উঠছে একাধিক প্রশ্ন, কিন্তু কোনো উত্তর নাই। এই দুর্ঘটনাকে ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে। তবে এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি রথিন ব্যানার্জি সঠিক ক্ষতিপূরণ ও শ্রমিক সুরক্ষার দাবি তুলেছেন। পাশাপাশি বিধায়ক চন্দনা বাউরি তিনিও ক্ষতিপূরণের দাবিও তুলেছেন ও কারখানা কর্তৃপক্ষের পরিকাঠামো নিয়ে অভিযোগ তুলছেন। এদিন কারখানার সামনে গিয়েও ক্ষোভ দেখান। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
তারা উদ্বোধন করতে চলে গেল। আজ একটা মানুষ মারা গেছে, কই কোনো নেতাকে, কোনো এমপিকে, কোনো আসানসোলের এমপিকেও তো দেখতে পাচ্ছি না, কেউ তো আসে নাই।
ওই যে মিলার আছে না, মিলারটা ওইখানে একটা লোক আমাদের মারা গেছে, কিন্তু যাতে না প্রকাশ হয় আজকে আসানসোল হসপিটাল নিয়ে চলে যাওয়া হয়েছে, এখানে আপাতত নেই। কিন্তু মার্ডার হয়ে, মানে ওটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মার্ডার বলবো না ঠিক, অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা সত্যি, এটা কোনো মিথ্যা না।
আচ্ছা, শ্রমিকদের সুরক্ষা ঠিকঠাক আছে না নেই?
মোটামুটি এখন তো চালু হয়নি, সিভিলের কাজ চলছে, যেমন চলে একটি ফার্স্ট, এখন তো চালু হয়নি ঠিকভাবে।
হ্যাঁ, ওটা শুনলাম তো একজন আহত।
কিভাবে হলো, মানে কোন সাইডে কাজ হচ্ছে?
ওরা ওই যে যেখানে মশলা ইয়েটা মারাই হচ্ছে, মানে নামটা ধরুন কি বলবো নামটা, ব্লিচিং প্ল্যান, ব্লিচিং প্ল্যান ওখানে সেই স্যার। তারপরে ওসব কিছু অতটা আমি ইয়ে করতে পারলাম না। এসে নিয়ে আমি রুমে বলতে যে এরকম রকমের দুর্ঘটনা হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওটা?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ বাবু, ওটাও ঠিক বলতে পারবো।
আচ্ছা, ব্লিচিং প্ল্যান্টের কাজটা কি হয়?
ওই মশলা ইয়ে করা হয় আর কি, মানে মানে মাল ঢালাই মশলা ইয়ে হয় আর কি।
তাহলে উনি কি কনস্ট্রাকশনের কাজে তো কাজ করছিলেন নাকি?
হ্যাঁ।
দেখুন, আমরাও শুনেছি, সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছি যে আজকে গতকাল কালিদাসপুরের এই ফ্যাক্টরিটা কাল উদ্বোধন হয়েছে। এখানে আসানসোলের এমপি ছিলেন, বাঁকুড়ার এমপি ছিলেন। তো কাল গোটা করে উদ্বোধন হয়েছে, সেটা আমরা যেমন দেখেছি। আজকে আমরা একটা খবর পেয়ে এখানে আসতে বাধ্য হয়েছি, কারণ এখানে একটি ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি। তো এখানে এসে পরে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, ওনাকে বাঁকুড়া হসপিটালে নিয়ে গেছে। এখানে ম্যানেজমেন্টকে আসার জন্য বলছি এবং এখানে যারা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, কিন্তু ওনারা কথা বলতে চাইছেন না, ওনারা দেখা করতেও চাইছেন না এবং ভিতরেও ঢুকতে দিচ্ছেন না। তো এর থেকে আমার যেটা মনে হচ্ছে, এখানে যারা উদ্বোধন করে গেছেন, ঘটা করে উদ্বোধন করে গেছেন, তারা কি ভিতরে দেখেননি সেফটি আছে কিনা, যারা কাজ করছেন তাদের সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে কিনা, সেখানে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা আছে কিনা, এত বড় একটা প্ল্যান্ট চালাচ্ছেন, সেখানে সবকিছু তো ব্যবস্থা রাখা দরকার, সেখানে ফার্স্ট এড চিকিৎসার ব্যবস্থা আছে কিনা, এগুলো দেখা উচিত ছিল ওনাদের। ওনারা এসেছেন, ঘটা করে উদ্বোধন করে দিয়ে চলে গেছেন। ওনারা মাসের মাস আসবেন এবং ওনাদের পলিটিক্যাল প্রোগ্রামের জন্য কিছু মোটা মতন তুলে নিয়ে যাবেন। এবং আরো যেটা আমার মনে হচ্ছে, ভিতরে কিছু ইনলিগ্যাল কাজ এখানে হচ্ছে। শালতোড়ার, আমার শালতোড়া বিধানসভায় আপনারা ভালো করে জানেন যে পাথর, কয়লা, বালি এইসব এই শালতোড়া বিধানসভার মধ্যে পাওয়া যায়। তো এখানে সামনেই দামোদর নদী, তো সেখান থেকে বালি এনে পরে এখানে স্টক করে করা হচ্ছে কিনা, এবং এখানে কয়লার খাদানের কোনো কিছু, মানে মাটির নিচ দিয়ে কোনো সুড়ঙ্গ করে কয়লা তোলা হচ্ছে কিনা, কিছুই বুঝতে পারছি না। এখানে ভিতরে আমাকে যেতেই দেওয়া হচ্ছে না, জানি না এইসব হচ্ছে কিনা ইনলিগ্যাল কাজ। সেটা এখনো পর্যন্ত কোনো খবর পাইনি, কিন্তু যেটা শুনছি ওনাকে হসপিটালে নিয়ে গেছেন, বাঁকুড়া হসপিটাল। তো এখানের যারা ভিতরে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন তারা কিছু বলছেনই না, বেঁচে আছেন কি মারা গেছেন কিছুই বলছেন না। ওনারা বলছেন কাল আসুন, কাল আপনার সঙ্গে বসে কথা হবে। আমি তো কোনো সেটিং বাজ করতে আসিনি।
ঘন্টা না কাটতে কাটতে একজন শ্রমিকের মৃত্যু হয়েছে, কি বলবেন?
আমার কাছে কিছুক্ষণ আগে খবর এসছে যে কারখানায় দুর্ঘটনা হয়েছে, দুজন, একজন মারা গেছেন স্পটে, একজন আহত, গুরুতর আহত। তাদেরকে আসানসোল কোনো হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা ম্যানেজমেন্টের কাছে জানতে চাইবো যে গতকালই যে কারখানায় উদ্বোধন হলো, সমস্ত কিছুই সেফটির ব্যাপার আছে, সমস্ত জিনিসই নতুন, অথচ কি করে অ্যাক্সিডেন্ট হলো এটা আমরা ম্যানেজমেন্টের কাছে কিন্তু জানতে চাইবো। এবং ম্যানেজমেন্টকে আরেকটা কথা বলতে চাইবো যে যে শ্রমিক মারা গেছে তার উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং তার ফ্যামিলিকে চাকরি দিতে হবে, এটা আমরা ম্যানেজমেন্টের কাছে কিন্তু দাবি করব এবং প্রশাসনের কাছেও আমরা বলবো, বিডিও সাহেবকেও আমরা বলবো।
কি বলবেন?
ম্যানেজমেন্ট, কারখানা কর্তৃপক্ষ কাকে নিয়ে উদ্বোধন করেছেন কি না করেছেন, যারা এটা নিয়ে নোংরা পলিটিক্স করছে, আমি এই পলিটিক্সে যেতে রাজি নই।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে 2000 থেকে 5000 টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha-র পর্দায়।